মিথ্যা সাজানো মামলায় আমাদেরকে কারাদণ্ড দেওয়া হয়েছিল। এই মামলার কোনো ভিত্তি নেই। একটা চ্যারিটেবল ট্রাস্টের মামলায় কোনোদিন দুদকের আইনে বিচার হতে পারে না। এই যে আমার ছোট বড় ছেলে, এটা আমার ছোট মেয়ে যখন 9 মাস, তখন আমি কারাগারে আসি। এই দীর্ঘদিন জামিন দেয়নি আদালত। যারা এই মিথ্যা মামলা সাজিয়ে আমাদেরকে কারাভোগ করতে বাধ্য করেছে, আজকে তাদের পরিণতি দেখুন। তারা দেশ ছেড়ে পালিয়েছে, কেউ ক্যান্টনমেন্টে জীবন বাঁচানোর জন্য আশ্রয় নিয়েছে। আমি বীরের মতো জেলে এসেছি, আবার বীরের মতো বেরিয়ে যাচ্ছি। যারা এই মিথ্যা সাজানো মামলা করেছিল, আমি আশা করব এই সরকার তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে। আমরা একাধিকবার এই মামলায় জামিন চেয়েছি, হাইকোর্ট আমাদের জামিন শোনে নেই। এক কোর্টে গেলে আর এক কোর্টের কথা বলে, আর এক কোর্টে গেলে আবার আর একজনের বলে, আর একজনে বলে শুনবো না। এইটা দুনিয়ার এইভাবে আইন চলে না। এই সরকার আইন আদালত সব কিছুকে, পুলিশ প্রশাসন বিচার ব্যবস্থা সব ভেঙে দিয়েছে। তার প্রমাণ আজকে দেখেন সব জায়গায় পরিবর্তন। একজন বিচারপতি যদি শপথবদ্ধ রাজনীতিবিদ হয়, তাহলে তার এই বিচারপতির বসার দরকার কি? সে তো রাস্তায় আসবে, মিছিল করবে আমার মতো। সে ওখানে বসে আওয়ামী লীগের পারপাস সার্ভ করেছে। একটা বিচার ব্যবস্থা এভাবে চলতে পারে না। আমি এই সরকারের কাছে অনুরোধ, এই জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলা এবং জিয়া অরফানেজ ট্রাস্ট মামলা, এই মামলায় যারা আইও ছিল, এই মামলার সাথে যারা সংশ্লিষ্ট, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য। কারণ একটা অন্যায় কাজ সাপোর্ট করলে আরও অন্যায় জন্ম নেবে। আমি চাই যে এদের বিরুদ্ধে ব্যবস্থা হোক। আজকে সবচেয়ে ভালো তো আমি এই যে ছাত্র জনতার আন্দোলনে আমি শরিক হতে পারিনি। ৭১ সালে ছোট ছিলাম, সেই সময় 3 বছর বয়স। ২৪ সালের এই আন্দোলনে শরিক হতে পারিনি, এই জন্য মনে খুব কষ্ট যে এই ন্যায়ের আন্দোলনে আমি শরিক হতে পারিনি। আশা করি আগামী দিনে সকল আন্দোলন সংগ্রামে আমি শরিক থাকব ইনশাআল্লাহ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।